আজকের আলোচনাটি সুরা লোকমানের দুটি আয়াতকে কেন্দ্র করে সুরা লোকমান হল কোরআনির ত্রিশতম সুরা এই আয়াতগুলো খুবই বিখ্যাত এগুলোকে বলা হয় লোকমানের বর্ণনা এখানে একজন পিতা যার নাম লোকমান তিনি তার সন্তানকে কয়েকটি উপদেশ দান করেন প্রথমে আমি কয়েকটি মন্তব্য করতে চাই কোরআন মজিদে আল্লাহ কখনো কখনো মানুষের নাম উল্লেখ না করে এই ঘটনা বর্ণনা করেছেন যেমন সুরা ইয়াসিনে আল্লাহ তিনজন রাসুলের ঘটনা বর্ণনা করেছেন কিন্তু আমাদেরকে তাদের নাম বলেননি তাই আমরা তাদের কারো নাম জানি না আল্লাহ শুধু বলেছেন তিনি রাসুলদের পাঠিয়েছেন ফ আজ না বিশা প্রথমে দুইজন পাঠিয়েছেন তারপরে তৃতীয় আরেকজন পাঠিয়েছেন একজন সাধারণ মানুষ তাদের সাহায্যে এগিয়ে আসেন মুসা আল্লাহাল্লাম একটি ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা করেন কারণ আল্লাহ তাকে একজনের কাছ থেকে শিক্ষা গ্রহণের আদেশ করেন কোরআনের বাইরে তার নাম পাওয়া যায় আর তা হলো খাজির বা খিজির কিন্তু কোরআনে তার নাম উল্লেখ করা হয়নি কোরআনে তাকে উল্লেখ করা হয়েছে আবদাম বিন ইবাদিনা অর্থাৎ আমার বান্দাদের মধ্যে একজন বান্দা অতীতে বহু নবীর আগমন ঘটেছে যেমন বনে ইসরায়েলদের একটি ঘটনা ইঙ্গিত করে কোরআনে বলা হয়েছে এ কল উলিল বিহম এ বা লিকান যখন তারা বলেছে নিজেদের নবীর কাছে যে আমাদের জন্য একজন বাদশাহ নির্ধারণ করে দেন বাইবেলে উল্লেখ আছে তারা এটা তাদের নবী সামাইল আল কাছে বলেছিলেন কিন্তু কোরআনে তার নাম উল্লেখ করা হয়নি সুতরাং কখনও কখনো আল্লাহ নাম উল্লেখ করেন আবার কখনও কখনও করেন না আমাদের প্রায় সকল আলেমদের মতে লোকমান নবী ছিলেন না তাকে নবী হিসেবে বিবেচনা করা হয় না তথাপি তার নাম উল্লেখ করা হয়েছে কোরআনে প্রথমে যে বিষয়টি এখানে লক্ষণীয় তা হলো আল্লাহ এই ব্যক্তির নাম উল্লেখ করার মাধ্যমে তাকে বিশেষ মর্যাদা দিয়েছেন রাসুল্লাহ সাল্লামের জীবনে এমন অনেক ঘটনা রয়েছে যেখানে আল্লাহ কোনো কোনো ক্ষেত্রে সাহাবিদের নাম উল্লেখ না করেই ওই ঘটনার বর্ণনা দিয়েছেন আবু বকর আল্লাহ তাল্লাহর নাম উল্লেখ করা হয়নি আল্লাহ শুধু বলেছেন ইদয়কল উল ই সোহাইবিহ তাহজান। যখন তিনি আপন সঙ্গীকে বললেন বিষণ্ন হও না আল্লাহ এভাবে বলেননি যে যখন তিনি আবু বকরকে বললেন তাহসান কারণ নাম উল্লেখ করার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে তাদের বিশেষ মর্যাদা প্রদান করা হয় লুকমানকে কোরআনে এমনই একটি বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে আমি আরেকটি বিষয় সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই কোরআনের এই অংশে আল্লাহ আমাদের যে শিক্ষা প্রদান করেছেন তাকে হালকাভাবে নেওয়া যাবে না এই ঘটনাগুলো ইতিহাসের এমন সব মুহূর্ত যা কোনো ঐতিহাসিকের পক্ষে লিপিবদ্ধ করা সম্ভব নয় এই অনুচ্ছেদে যে ঘটনাটির বর্ণনা দেয়া হয়েছে তা হল একজন পিতা এবং তার সন্তানের মাঝে কথোপকথন তো এই কথোপকথন হয়তো তাদের বাড়ির নির্জন পরিবেশে হয়েছে অথবা তারা যখন একত্রে কোথাও ভ্রমণে বের হয়েছিলেন বা একত্রে কোনো কাজ করার সময় তাদের আশেপাশে কেউ ছিল না তখন কোনো রেকর্ডিং ডিভাইসও ছিল না কত বিলিয়ন ট্রিলিয়ন সময় পিতামাতা তাদের বাচ্চাদের সাথে কথা বলেন এমন ঘটনা প্রতিদিন ঘটে এটা আমাদের জীবনের অংশ তথাপি এই একটি আলোচনাকে আল্লাহ এত গুরুত্ব দিলেন যে মানব জাতি এই কথোপকথন থেকে কিয়ামত পর্যন্ত হৃদায়ত পেতে থাকবে তাই তিনি এই কথোপকথনকে কোরআনের অংশ করে দিলেন এটা একটা বিরাট ব্যাপার আল্লাহ এমন একজনকে সেলিব্রিটি বানিয়ে দিলেন যার সম্পর্কে অন্য কোনোভাবে জানা সম্ভব ছিল না আল্লাহ এই কথোপকথনটিকে চিরস্থায়ী বানিয়ে দিলেন অন্যথায় এই সম্পর্কে জানা আমাদের পক্ষে সম্ভব ছিল না কোরআন থেকে যখন আমরা কিছু শিখবো বা জানবো আমাদের একটু পেছনে সরে এসে প্রথমে এটার তারিফ করা উচিত উপলব্ধি করা উচিত যে আল্লাহ আমাদের কত বড় উপকার করেছেন মুকুম মা আলম তা কুন তা আলামুন আর তোমাদের শিক্ষা দেবেন এমন বিষয় যা কখনো তোমরা জানতে না আল্লাহ কোরআনে বিষয়টা উল্লেখ না করলে অন্য কোনোভাবে এই জ্ঞান এবং প্রজ্ঞা সম্পর্কে আমাদের জানার উপায় ছিল না আল্লাহ লোকমান সম্পর্কে কি বলেছেন আল্লাহ বলেন আতাইনা লোকমান আল হাইকমা আমি লোকমানকে প্রজ্ঞা দান করেছি এ আয়াতের কিছু অংশ আমি সংক্ষেপে ব্যাখ্যা করব আর কিছু অংশ বিস্তারিত ব্যাখ্যা করব। একটি বা দুইটি প্রসঙ্গ নিয়ে কথা বলব যদি সম্পূর্ণ আয়াত নিয়ে কথা বলতে যাই তাহলে আমাদেরকে এখানে অনেক বেশি সময় থাকতে হবে যাই হোক আল্লাহ বলেছেন তিনি তাকে প্রজ্ঞা দান করেছেন আরবি ভাষায় প্রজ্ঞা বলতে আসলে কি বোঝায় আল আল্লাফিয়াল অর্থাৎ এমন উপকারী জ্ঞান যা অনুযায়ী কাজ করা হয় তাই আপনার অনেক জ্ঞান থাকার মানে এই নয় যে আপনার অনেক প্রজ্ঞাও রয়েছে এর মানে হলো আপনার অনেক ইলম রয়েছে প্রজ্ঞা নয় প্রজ্ঞা বলতে আসলে অন্য কিছু বোঝায় প্রজ্ঞা বলতে এটাও বোঝায় না যে আপনি যখন অনেক কবিতার উদ্ধৃতি দিতে পারেন বা এমন জ্ঞান গর্ভ কথা বলেন যা শুনে লোকজন বলে উঠে বাহ ক্লাসিক্যাল আরবির সংজ্ঞা অনুযায়ী হিক্মা বলতে এটা বোঝায় না হিকমা বা প্রজ্ঞা হলো সত্যটাকে গভীরভাবে জানা এবং সে অনুযায়ী জীবনযাপন করা অতীতের মানুষ হিকমা বলতে এটাই বুঝতেন ইমাম শাফি রহমতুল্লা আলাই ও আল্লে কিতাব অল হিকমা তিনি তাদেরকে বই এবং হিকমা শিক্ষাদান করেছেন তিনি এই আয়াতে হিকমা বলতে রসুল সাল্লু আলসালামের সুন্নাহকে বোঝাতেন কারণ সুন্না হল কোরআনের জ্ঞানের বাস্তব প্রয়োগ তাই তিনি এই কানেকশনটি সহজেই বুঝতে পারলেন আর তাই তার মতে হিকমা হল সুন্না যাই হোক আল্লাহ বলেন আমি লোকমানকে প্রজ্ঞা দান করেছি তার যে শুধু জ্ঞান ছিল তা নয় তিনি সে অনুযায়ী তার জীবনও পরিচালনা করতেন এরপর আল্লাহ এই মানুষটির সম্পূর্ণ জীবনের একটি সারাংশ তুলে ধরেন অর্থাৎ একজন মানুষের উপকারী জ্ঞান থাকার মানে কি এই সব কিছুর সারাংশ হল আনিস্কুরলিল্লাহ আল্লাহর কৃতজ্ঞ হও আরবি বাক্যের ধরন অনুযায়ী বাক্যটি এমন হওয়ার কথা ছিল আল আলিল্লাহ কিন্তু এখানে আনিস্কুরলিল্লাহ বলে আমার বা আদেশের দিকে তাৎক্ষণিক প্রত্যাবর্তন করা হয়েছে আল্লাহর প্রতিকৃতজ্ঞ হও যেন এখানে একটি আদেশ দেওয়া হয়েছে অর্থাৎ লোকমান এমন একটি জীবন অতিবাহিত করেছেন যেখানে তিনি বারবার নিজেকেই নিজে বলেছেন আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও আল্লাহর প্রতিকৃতজ্ঞ হও আল্লাহ তাকে এমন প্রজ্ঞা দিয়েছেন যে তিনি নিজেই নিজেকে বলতেন আল্লাহর আল্লাহ বাক্যটি যারা নাহু জানেন তাদের জন্য বলছি এটা গুরুত্বপূর্ণ কেননা আমরা জীবনে এমন পরিস্থিতিতে পড়তে পারি যখন আমরা শুধু আমাদের সামনের সমস্যাগুলোর দিকেই তাকাবো আল্লাহ বলেন আল্লাহ মানুষকে সমস্যা চাপ হতাশা উদ্বেগের মধ্যে নিমজ্জিত করেই সৃষ্টি করেছেন আমাদের চারপাশ সমস্যায় পরিপূর্ণ আর যখন আমরা এরকম সমস্যায় পড়ি তখন আমাদের সম্মুখের নেতিবাচক বিষয়গুলো নিয়ে আমরা আচ্ছন্ন হয়ে পড়ি ঠিক সে সময় কৃতজ্ঞ হওয়ার মতো কোনো কিছু আমরা খুঁজেই পাই না এটা অসম্ভব হয়ে পড়ে নেতিবাচক বিষয়গুলো নিয়ে আচ্ছন্ন থেকে একই সময়ে আপনার পক্ষে কৃতজ্ঞ হওয়া একেবারে অসম্ভব এই দুইটা বিষয় একসাথে অবস্থান করতে পারে না আপনি কেবল তখনই কৃতজ্ঞ হন যখন আপনার জীবনে ভালো কিছু ঘটে বা আপনি বুঝতে পারছেন যে ভালো কিছু ঘটতে যাচ্ছে যেমন কেউ কিছু উপহার দিলে বলেন ধন্যবাদ সহজ বিষয় কঠিন কিছু না তো লুকমান আল্লাহাল্লাম সবসময় নিজেকে এভাবে বুঝাতেন যে আমার চারপাশের পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন আমাকে আমার জীবনের দিকে তাকিয়ে দেখতে হবে এই মুহূর্তে আমি কোন জিনিসের জন্য কৃতজ্ঞ থাকব। আল্লাহ আজাল্লাহ আমাদের বলছেন ইন্নাল ইনসানা মুনকাফার নিশ্চয়ই মানুষ অত্যন্ত অন্যায়কারী অকৃতজ্ঞ কোন দিক থেকে আমরা চরম অকৃতজ্ঞ আমরা সর্বাবস্থায় অভিযোগ করার কোনো না কোনো একটা কারণ খুঁজে পাই সব সময় কেউ যদি জিজ্ঞেস করে ভাই কি নিয়ে চিন্তা করছেন এখন না না ভাই কিছু নিয়ে চিন্তা করছি না সব ঠিক আছে আর সমস্যা নেই আপনি আমাকে বলতে পারেন ঠিক আছে শোনো তাহলে বর্তমানে আমি অমুক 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 সমস্যা জর্জরিত এভাবে আপনার সমস্যাগুলোর একটা বিশাল লিস্ট ধরে দিবেন যেমন এখানকার পরিবেশ মারাত্মক গরম আমি ক্যালিফোর্নিয়াতে বাস করতাম এখন টেক্সাসের আবহাওয়া খুবই গরম টাকার সমস্যা স্বাস্থ্যকেন্দ্রিক সমস্যা ব্যক্তিগত সমস্যা শিক্ষা চাকরি এই নিয়ে সমস্যা এভাবে নানান রকমের সমস্যার কথা আমরা তুলে ধরি এভাবে চিন্তা না করে আপনি যদি একটু থেমে নিজেকে প্রশ্ন করেন এই মুহূর্তে আমি কোন কোন বিষয়ের জন্য কৃতজ্ঞ থাকতে পারি এটা আসলে কঠিন একটা অনুশীলন আমি এই মুহূর্তে কিছুই চিন্তা করতে পারছি না ইসলাম সম্পর্কে আপনার যতই জ্ঞান থাকুক না কেন আপনার যত বড় দাড়ি থাকুক না কেন বা আপনি যত শক্ত হিজাবই পরিধান করেন না কেন এই কৃতজ্ঞ হওয়ার সাথে আমাদের বাহ্যিক ইসলামের কোনো সম্পর্ক নেই এর সম্পর্ক আমাদের অন্তরের সাথে আমি আপনি হয়তো কোরআনে হাফিজ হতে পারি আমাদের সারা দুনিয়ার সকল জ্ঞান থাকতে পারে কিন্তু সব সময় নেগেটিভ চিন্তা করার কারণে অন্তর থেকে কৃতজ্ঞতা বোধ হারিয়ে যেতে পারে চলুন শুকুর শব্দটি নিয়ে গভীরভাবে বোঝার চেষ্টা করি শুকুর হামদের চেয়ে ভিন্ন কোরআন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ দিয়ে হামদ শব্দটি দিয়ে দুটি বিষয় বোঝায় বিষয়টি মনে রাখুন আমি জানি খুদ্ অনেক কিছু বলি তার থেকে কিছু বিষয় এখান থেকে চলে যাওয়ার পরেও মনে রাখুন সেরকম একটা বিষয় হল হামদ দিয়ে দুটি বিষয় বোঝায় প্রশংসা এবং কৃতজ্ঞতা প্রশংসা এবং কৃতজ্ঞতা এর মানে কি আপনি যখন পাশ দিয়ে একটি সুন্দর গাড়ি চলে যেতে দেখেন হয়তো বলে ওঠেন গাড়িটা অনেক সুন্দর আপনি তো আর গাড়িটার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন না আপনি শুধু গাড়িটার প্রশংসা করেন কিন্তু কেউ যদি আপনাকে সুন্দর একটি গাড়ি উপহার দেয় তখন কি করেন তাকে বলেন থ্যাংক ইউ এর নাম কৃতজ্ঞতা কখনো কখনো আপনি কৃতজ্ঞ হওয়া ছাড়াও প্রশংসা করতে পারেন আবার কখনো কখনো আপনি প্রশংসা না করেই কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন এরকমও ঘটে যেমন ইব্রাহিম আল্লাম তার পিতার প্রতি কৃতজ্ঞ ছিলেন যেহেতু তার পিতা তাকে বড় করেছেন কিন্তু তার বাবার প্রশংসা করতে যাবেন না কেননা তার বাবা মূর্তি তৈরি করতেন প্রশংসা না করেই তার প্রতি কৃতজ্ঞ থাকতে পারেন মুসা আলাইসাল্লাম ফেরাউনের প্রতি কৃতজ্ঞ ছিলেন যেহেতু ফেরাউনের ঘরে তিনি বড় হয়েছেন কিন্তু তার মানে এই নয় যে তিনি ফেরাউনের প্রশংসা করতে যাবেন যেমন কখনো কাউকে যদি ধন্যবাদ জানান সে চায় আপনি তার প্রশংসাও করবেন কিন্তু আল্লাহর সাথে ব্যাপারটা ভিন্ন আল্লাহর সাথে প্রশংসা এবং কৃতজ্ঞতা সবসময় একত্রে ব্যবহৃত হয় কিন্তু আজকের আলোচ্য আয়াতগুলো আসলে প্রশংসা সম্পর্কে নয় কারণ এখানে আন লিল্লাহ বলা হয়নি খেয়াল করেছেন তো এখানে বলা হয়েছে আনিসকুর লিল্লাহ শুধু কৃতজ্ঞতা জাস্ট কৃতজ্ঞ হওয়া আমরা আল্লাহর প্রশংসার দিকে যাচ্ছি না যখন কৃতজ্ঞতা এবং প্রশংসা একত্রিত হয় তখন আমরা বলি হামদ এটা আসলে হামদের পূর্বের ধারণা এই কৃতজ্ঞতা হল আল্লাহর সাথে আমাদের সম্পর্ক তৈরির প্রথম পদক্ষেপ আমরা যদি আমাদের লক্ষ্যে পৌঁছাতে চাই আমাকে আমার নিজের সাথে আপনাকে আপনার নিজের সাথে আলোচনা করতে হবে যে কোন কোন জিনিসের জন্য আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। আনিস কুরিল্লাহ আমি আপনাদের পূর্বেই বলেছিলাম প্রজ্ঞা মানে শুধু উপকারে জ্ঞান নয় এটা শুধু উচ্চমানের চিন্তার নাম নয় এর সম্পর্ক জ্ঞান অনুযায়ী আপনার আচরণ কতটুকু পরিবর্তিত হচ্ছে তার সাথে সম্পর্কযুক্ত আপনারা সম্ভবত এই কথাটি বহুবার শুনেছেন গ্লাসকে অর্ধেক খালি নাকি অর্ধেক পূর্ণ যে সবসময় আল্লাহর প্রশংসা করে সে অর্ধেক পানি পেয়েই আল্লাহর প্রশংসা করবে আর যে অকৃতজ্ঞ সে বলবে গ্লাসটি কেন পরিপূর্ণ না পানি কেন ঠান্ডা নয় কেন এই রুমটি এত গরম অসম্পূর্ণতা নিয়ে সব অভিযোগ যে আল্লাহর প্রতি কৃতজ্ঞ নয় তার মনোভঙ্গি এমনই সে এমন আচরণই রপ্ত করে তারপর আল্লাহ বলেন তিনি বলেন অমাইয়াসকুর ফা ইন্না মাস্কুর উল্লিন যে কৃতজ্ঞতা প্রকাশ করে অর্থাৎ শুধু লোকমান আলহাম নয় যে কেউ কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা নিজের কল্যাণেই করে হয় আমি সবসময় লোভী এবং অসুখী যেমন আমি আমার সম্পর্কগুলো নিয়ে অসুখী আমার সন্তানদের নিয়ে অসুখী আমার পিতামাতাকে নিয়ে অসুখী বন্ধুদের নিয়ে অসুখী চাকরি নিয়ে অসন্তুষ্ট যে জামা কাপড়গুলো পরিধান করি তা নিয়ে অসন্তুষ্ট আমার চেহারা নিয়ে অসন্তুষ্ট পড়ালেখা নিয়ে অসন্তুষ্ট আমার সম্পর্কে মানুষের মতামত নিয়ে আমি অসন্তুষ্ট এভাবে সব সময় আমি কিছু না কিছু নিয়ে অসন্তুষ্ট থাকি আমি এমনই আপনার অবস্থা যদি এমন হয় আপনি সারাক্ষণ যদি বিভিন্ন জিনিস কামনা করতে থাকেন এই আয়াতটি আমাদের শিক্ষা দিচ্ছে যে আপনি এর মাধ্যমে আসলে নিজেকেই কষ্ট দিচ্ছেন আপনি নেগেটিভ চিন্তার মাঝে নিজেকে ডুবিয়ে রাখছেন আর এটা আপনাকে অসার নিস্তেজ বানিয়ে ফেলছে প্রকৃতপক্ষে কৃতজ্ঞতার জিন্দিগি পরিত্রাণ নিয়ে আসে এটা আপনাকে নেগেটিভ চিন্তা থেকে মুক্তিদান করে ফলে আপনি অনেক বেশি কর্মক্ষম থাকেন সক্রিয় থাকেন কৃতজ্ঞতা আপনাকে মানসিক শক্তি দান করে আশাবাদী করে তোলে উজ্জীবিত করে তোলে আপনি এমন সব কাজ করতে পারেন যা অন্যথায় সম্ভব হতো না আমার অভিজ্ঞতা হলো আশা করি আপনাদের অভিজ্ঞতা এমন নয় দুর্ভাগ্যক্রমে মুসলিম উম্মা হিসেবে আমরা নেতিবাচক চিন্তায় আসক্ত হয়ে পড়েছি আমরা নেতিবাচকতায় এমন আসক্ত যে কাউকে উম্মার জন্য কিছু করতে দেখলে বলি কী লাভ এসব করে কোনো কিছুরই পরিবর্তন হবে না তার কাজে ভালো কিছু দেখার পরিবর্তে আমরা বলি আরে ভাই এতে কোনো লাভ হবে না কোনো লাভ হবে না অমুক অমুক সমস্যাগুলোর তো কোনো সমাধান হয়নি ফিরে আসো আমাদের সাথে নেগেটিভ ক্লাবে যোগ দাও তুমি এত পজিটিভ চিন্তা কেন করো অর্থাৎ কাউকে পজিটিভ দেখলে আমাদের কেমন যেন একটা গা করে জিনিসটা তো এরকম হওয়ার কথা নয় কেন আমরা তাকে আবার নেগেটিভ জগতে ফিরিয়ে আনছি না দুঃখজনকভাবে কখনো কখনো এই মনোভাব এমন মানুষদের মাঝে দেখা যায় যাদেরকে আমরা অনুসরণ করি যেমন পিতামাতা যখন একজন পিতা সবসময় নেতিবাচক চিন্তা করেন যখন মা সব সবসময় নেগেটিভ চিন্তায় ডুবে থাকেন কিভাবে সেই পরিবারে কৃতজ্ঞ ছেলে মেয়ে বেড়ে উঠবে তারা যদি আপনাকে সব সময় অভিযোগ করতে দেখে সব সময় আপনাকে দুঃখ ভারাক্রান্ত দেখে আপনার বাচ্চারা যদি আপনাকে কখনো কোনো কিছুর জন্য কৃতজ্ঞ হতে না দেখে কার কাছ থেকে তারা কৃতজ্ঞতা শিখবে এমন অনেক মুসলিম আমার কাছে আসে যারা নিজেদের ধার্মিক মুসলিম হিসেবে পরিচয় প্রদান করে না আমি আপনার কিছু ভিডিও দেখেছি কিন্তু আমি আসলে কখনো মসজিদে যাই না আমি তখন জিজ্ঞেস করলাম যে কেন আপনি নিজেকে ধার্মিক মুসলিম হিসেবে পরিচয় দেন না নিজেকে ধার্মিক মুসলিম সমাজের অংশ মনে করতে আপনার দ্বিধা কেন উত্তরে তারা কি বলে জানেন তারা বলে এই ধার্মিক মুসলিমরা সবসময় বিপর্যস্ত থাকে তাদের সবসময় রাগান্বিত দেখায় কিভাবে এমনটা হলো যে মানুষদের কাছে স্বর্গীয় ব্যাপার রয়েছে তাদের অবস্থা এমন কি করে হলো এই আয়াতে প্রজ্ঞা বলতে কৃতজ্ঞতা বোঝানো হয়েছে হিকমার সারমর্ম হল হিকমার নির্যাস হল শুক্র বা কৃতজ্ঞতা যে নিয়মিত আল্লাহর দিন সম্পর্কে জ্ঞান লাভ করতে থাকে তাকে কেন এমন দুর্দশাগ্রস্ত লাগবে মূলত আপনি যত বেশি কৃতজ্ঞ হবেন আপনাকে তত বেশি ইতিবাচক দেখাবে সবসময় সব কিছুতেই আপনি ইতিবাচক দিকটি খুঁজে পাবেন এমনকি যখন আমরা দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়ি তখন আমরা নিজেদের এই বলে প্রবোধ দেবো যে আমি এই মুহূর্তে কোন কোন বিষয়ের জন্য কৃতজ্ঞ থাকতে পারি তারপর নিজের মনকে শক্ত করে আবার দাঁড়িয়ে যান আল্লাহ আল্লাহজাল্লাহ আমাদেরকে কৃতজ্ঞ থেকে জীবন পার করার সামর্থ্য দান করুন এবং আমাদেরকে সেসব মানুষদের অন্তর্ভুক্ত করুন যারা তাদের সন্তানদেরকে কৃতজ্ঞ হওয়ার শিক্ষা দান করে বারাক আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ